আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে বাবুই পাখির বাসাগুলো। তো এটি হচ্ছে সবচাইতে ছোটো সাইজ বাবুই পাখির বাসা। এরপরে বাবুই পাখির বাসা যেগুলো রয়েছে এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটি রয়েছে, এটা হচ্ছে মিডিয়াম, আর এটা হচ্ছে লার্জ সাইজ, এটি হচ্ছে লার্জ সাইজ। এছাড়াও রয়েছে পাখিদের জন্য ঘরের মতো রয়েছে এগুলো। তো এগুলো মোটামুটি 4-5টি কালারে রয়েছে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলো জিও টেক্সটাইল শিট দ্বারাও পাবেন। আর এছাড়াও হোম ডেকোর আইটেমের মধ্যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। এই পাখির বাসাগুলো অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি অর্ডার করে দিতে পারবেন। তো হোম ডেকোর আইটেমের মধ্যে রয়েছে indoor plant stand, indoor plant pot, indoor plant, এরপরে হচ্ছে আপনার বিভিন্ন ডিজাইনে ক্যানভাস, ক্যালিওগ্রাফি। তো এগুলো যদি আপনাদের লাগে অবশ্যই নক দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।